অবশেষে নিয়মের বেড়াজাল ভেঙে অফিসার আশুতোষ ও জ্যোৎস্নার চার হাত এক করলো ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা তেজকে নিয়ে বাড়ি ফিরে আসে আর ঠাম্মি শান্তি সস্তয়নের পুজো ও রেশমির আশীর্বাদের আয়োজন করে। সবাই আনন্দে মেতে ওঠে। সুধা তেজও একসাথে গজাননের আরতি করে। অফিসার আশুতোষও চলে আসে। এরপর সুধা জানতে পারে অফিসার রেশমিকে নয় জ্যোৎস্নাকে পছন্দ করে। সুধা তক্ষুনি তেজকে সবটা জানায়। এরপর আশীর্বাদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। ঠাম্মি আশুতোষকে বলে, তুমি যার জন্য এই উপহারটা এনেছো নিজের হাতে তাকে পরিয়ে দাও। এরপর রেশমিকে দেখে চমকে যায় আশুতোষ। আশুতোষ বলে, আমি রেশমিকে নয় জ্যোৎস্নাকে ভালোবাসি, ওকেই বিয়েটা করতে চাই। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর ঠাম্মি অফিসারকে দেয় ঠাঁটিয়ে চড়। ঠাম্মি বলে, তোমার সাহস কি করে হলো এ কথা বলার? সুধা বলে, ঠাম্মি নিয়ম ভাঙতে হবেই, দিদিভাই সারা জীবন এভাবে একা একা বাঁচতে পারে না, সব মানুষের সুন্দরভাবে বাঁচার অধিকার আছে। তাছাড়া আশুতোষ বাবু দিদিভাইকে ভালোবেসে বিয়েটা করতে চাইছেন, আর এটা তো কোনো অন্যায় নয়। সবাই মিলে জ্যোৎস্নাকে নানাভাবে অপমান করতে থাকে। তবে আশুতোষ অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে জ্যোৎস্নার পাশে দাঁড়ায়। তখন ঠাম্মি মনে মনে ভাবে, এই আফিসারই পারবে জ্যোৎস্না দিদিভাইকে আগলে রাখতে, ভালো রাখতে, আর আমার দিদিভাইয়ের জন্য, দিদিভাইয়ের ভালোর জন্য এত বছরের নিয়মের গণ্ডি আমাকে ভাঙতে হবেই। ঠাম্মি চিৎকার করে বলে, তোমরা সবাই চুপ করো। ঠাম্মি আশুতোষকে বলে, তুমি যত বড়ই আফিসারই হও না কেন, অন্যায় করেছো, শাস্তি তোমাকে পেতেই হবে। ঠাম্মির কথা শুনে সবাই চমকে ওঠে। এরপর ঠাম্মি জ্যোৎস্নার হাতটি আশুতোষের হাতে দিয়ে বলে, আজ থেকে তোমার হাতে তুলে দিলাম আমার জ্যোৎস্না দিদিভাই ও তার সন্তানের দায়িত্ব, তুমি সারা জীবন ওদের এভাবে আগলে রেখো, আর এটাই তোমার শাস্তি। আর ঠাম্মির এই সিদ্ধান্তে সবাই খুব খুশি হয়ে যায়। ঠাম্মি সুধাকে বলে, সুধা তুমি আমাকে আরও একবার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিলে যোগ্য জীবনসঙ্গিনী পেলে বিধবা মেয়েদেরও বাঁচার অধিকার আছে। তবে সুধা, তোমাকে আরও একটা দায়িত্ব নিতে হবে, আমার রেশমি দিদিভাইয়ের জন্য উপযুক্ত পাত্র কিন্তু তোমাকেই খুঁজে বের করতে হবে, আর তা যদি না পারো তার জন্য তোমাকে কিন্তু শাস্তি পেতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অবশেষে নিয়মের বেড়াজাল ভেঙে অফিসার আশুতোষ ও জ্যোৎস্না চার হাত যেন এক করে দেয় ঠাম্মি নিজেই? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।